কিছু কিছু মানুষ কি করে, এই যে গান গায়, হিরো আলম বলেন, আবার ওই কি বলেন, কিছু কিছু মানুষ গান গায়, অনেক ধরনের কিছু করে। এই যে একটা চোরের প্রটোকল দিয়ে নিয়ে যায় কে? আমাদের পুলিশ বাহিনী ভাইরা আমার, পুলিশ বাহিনীরা চোরকে প্রটোকল দিয়ে নিয়ে যায়, ভাইরাল করে দিতেছে। বাংলাদেশ মানে ভাইরাল। ভাইরা আমার, বন্ধুগণ আমার, যে সমস্ত মানুষগুলো এই জান্নাতের বাগিচার মধ্যে এসে বসছে, তারা ভাগ্যবান, তারা ভাগ্যবান, তারা ভাগ্যবান, ঠিক কিনা? আর যদি এখানে না বসেও তো আপনারা পারতেন। বর্তমান কি চলতেছে? বিশ্বকাপ, ঠিক কিনা? কি দরকার ছিল এখানে বসে থাকার? বিশ্বকাপ যেখানে চলতেছে ওখানে যে আপনি আর আমি যদি বসে থাকি, তাহলে ওইখানে বসলে সোয়াব আছে কি নাই? আছে। 500 টাকা দিবে, 1000 টাকা দিবে। আমরা আজকে ভক্ত হয়ে গেছি, কি বলে, মেসির ভক্ত, নেইমারের ভক্ত হয়েছি, আরো অনেক ভক্ত হয়ে গেছি, এমন খেলোয়াড়দের ভক্ত হয়ে গেছি। হাদিসের মধ্যে আছে, এই দুনিয়াতে যার সাথে যার মহাব্বত, তার সাথে তার হাসর নাসর হবে, ঠিক কিনা বলেন? আমার উস্তাদ, আমি যখন ছাত্র জমানায় লেখাপড়া করি, আমার উস্তাদ বলছিল ক্লাসের ভিতরে, ও সময় বিশ্বকাপ খেলা চলে, অনেক মানুষ দেখা গেছে এই বিশ্বকাপের সময় ছাত্ররা লেখাপড়া বাদ দিয়া অনেক মানুষই রাস্তার মধ্যে এরকমভাবে বসে রয়েছে। আমি কয়েকদিন আগে এমন হতভম্ব হয়ে গেছি, আমি কাশিমপুরে ওই রাস্তায় যাইতেছি, রাস্তা দিয়া দেখি মানুষ এরকম রাস্তার মধ্যে বসে রয়েছে। আমি কী ব্যাপার, এখানে কি হইল, রাস্তার মধ্যে এত মানুষ বসে রয়েছে, দেখি সামনে এরকম বড় একটা পর্দা টানায় রাখছে। মানে আমি কি করবো, যাবো কি যাব না, দ্বিধা দ্বন্দ্বের মধ্যে পড়ে গেলাম। চিন্তা করলাম এইভাবে বসে থাকলে হবে, দাঁড়ায় থাকলে হবে না, আমার যাইতে হবে, যেহেতু আমার জরুরত। সঙ্গে আমি চলে গেলাম, দেখি মানুষ এইভাবে তাকায় রয়েছে, মনে হয় এখানে কি না আমাদেরকে দিতেছে, কিসের জন্য আমরা অপেক্ষা করতেছি, কি খাওয়ান জানি আমাদেরকে দিতেছে। আমার উস্তাদ বলছিল বিশ্বকাপ মানে বিশ্বপাপ, ঠিক কিনা বলেন? বিশ্বকাপ মানে বিশ্বপাপ, এটা কি আমরা বানায় বলতেছি? এই বিশ্বকাপ নিয়ে মানুষ পাগল পাড়া, ঘুম বাদ দিছে, খাওয়া বাদ দিছে, ছেলে সন্তান কথা শোনে না, বাবা মা বাবার কথা যদি বলে, মা বাবার কথা শোনে না, তো যদি বলে পড়তে বসো, কয় বাবা আজকে রাত্রটা অনেক সুন্দর খেলা হইব, আর্জেন্টিনা ব্রাজিল, আপনি টেনশন করেন না, আমি পড়ালেখা ঠিক মতো করবো, আমার খালি সাইরা দেন, আজকে রাত্র খেলাটা দেখে আসি। হ্যাঁ, বানায় কথা বলতেছি।
আর আজকে যদি মাদ্রাসা পড়াইতেন, মাদ্রাসা লাইনে থাকতো, সে পড়ালেখার মধ্যে ব্যস্ত থাকতো যে আমার সবক শিখতে হবে, এই সমস্ত উলট পালট, এই সমস্ত ভক্ত হওয়া যাবে না।
আর আজকে যদি মাদ্রাসা পড়াইতেন, মাদ্রাসা লাইনে থাকতো, সে পড়ালেখার মধ্যে ব্যস্ত থাকতো যে আমার সবক শিখতে হবে, এই সমস্ত উলট পালট, এই সমস্ত ভক্ত হওয়া যাবে না।
এই ভক্ত হইলে কাল হাসরের ময়দানে সার হবে, ওই সময় তাদের সাথে হাসর নাসর হবে, তাদের সাথে আপনার আমার হাসর নাসর হবে।
এই ভক্ত হইলে কাল হাসরের ময়দানে সার হবে, ওই সময় তাদের সাথে হাসর নাসর হবে, তাদের সাথে আপনার আমার হাসর নাসর হবে।
ইতিহাস থেকে আমাদের শিক্ষা নিতে হবে, আমাদের আকাবিরদের কাছ থেকে আমাদের শিক্ষা নিতে হবে।
ইতিহাস থেকে আমাদের শিক্ষা নিতে হবে, আমাদের আকাবিরদের কাছ থেকে আমাদের শিক্ষা নিতে হবে।
আমাদের আকাবিররা কাদের সহবতে ছিল?
আমাদের আকাবিররা কাদের সহবতে ছিল?
আমাদের আকাবিররা নামাজের পাশাপাশি যে তাসবিহ তাহলিল করত, কোরআনের তেলাওয়াত করত।
আমাদের আকাবিররা নামাজের পাশাপাশি যে তাসবিহ তাহলিল করত, কোরআনের তেলাওয়াত করত।
আর আমরা যখন কোরআন তেলাওয়াত ছেড়েই দিছি বললেই চলে, ঠিক কিনা বলেন?
আর আমরা যখন কোরআন তেলাওয়াত ছেড়ে দিছি বললেই চলে, ঠিক কিনা বলেন?
ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, লক্ষ্য করে শুনুন। আমি ছোটবেলা দেখেছি যখন মাদ্রাসার ভিতরে লেখাপড়া করি, আমার মা আমার বাবা মাদ্রাসার লাইনে যখন দিল, আমরা যখন মাদ্রাসার লাইনে লেখাপড়া করি, এমন সময় দেখলাম অনেক মানুষ এমনও রয়েছে মাদ্রাসার লাইনে দিছে দেখে অনেক হাসাহাসি করছে, এই মাদ্রাসার লাইনে দিছে এগুলা বাদ পাইব,
আমি ছোটবেলা দেখেছি যখন মাদ্রাসার ভিতরে লেখাপড়া করি, আমার মা আমার বাবা মাদ্রাসার লাইনে যখন দিল, আমরা যখন মাদ্রাসার লাইনে লেখাপড়া করি, এমন সময় দেখলাম অনেক মানুষ এমনও রয়েছে মাদ্রাসার লাইনে দিছে দেখে অনেক হাসাহাসি করছে, এই মাদ্রাসার লাইনে দিছে বাদ পাইবো,
বাদ পাইব, এগুলা বাদ মাদ্রাসার লাইনে দিছে।
বাদ পাইবো, এগুলা বাদ মাদ্রাসার লাইনে দিছে।
আজকে আল্লাহ তাআলা আপনাদের দোয়া, মা বাবার দোয়া যে জায়গা এনে বসাইছে, আমার কোনো যোগ্যতা নাই।
আজকে আল্লাহ তাআলা আপনাদের দোয়া, মা বাবার দোয়া যে জায়গা এনে বসাইছে, আমার কোনো যোগ্যতা নাই।
যোগ্যতা দেওয়ার মালিক কে?
যোগ্যতা দেওয়ার মালিক কে?
আমার মা বাবা কি ঠইগা গেছে গা এই লাইনে দিয়া?
আমার মা বাবা কি ঠইকা গেছে গা এই লাইনে দিয়া?
এই মাদ্রাসা লাইনে দিয়া কি ঠকছে?
এই মাদ্রাসা লাইনে দিয়া কি ঠকছে?
আপনারা যারা মাদ্রাসা লাইনে দিবেন আপনারা ঠকবেন না,
আপনারা যারা মাদ্রাসা লাইনে দিবেন আপনারা ঠকবেন না,
আপনারা ঠকবেন না।
আপনারা ঠকবেন না।
ছেলে মেয়েদেরকে দিনের শিক্ষা শিক্ষিত করেন।
ছেলে মেয়েদেরকে দিনের শিক্ষা শিক্ষিত করেন।
আর এই মাদ্রাসার অনেক জরুরত রয়েছে, অনেক জরুরত রয়েছে।
আর এই মাদ্রাসার অনেক জরুরত রয়েছে, অনেক জরুরত রয়েছে।
যে যেভাবে পারেন, যারা বুদ্ধি দিয়ে পারেন বুদ্ধি দিবেন, তারা পরামর্শ দিয়ে পারেন পরামর্শ দিবেন, যারা আর্থিক পারেন আর্থিক সহযোগিতা করবেন।
যে যেভাবে পারেন, যারা বুদ্ধি দিয়ে পারেন বুদ্ধি দিবেন, তারা পরামর্শ দিয়ে পারেন পরামর্শ দিবেন, যারা আর্থিক পারেন আর্থিক সহযোগিতা করবেন।
যে যেইভাবে পারেন মাদের সাথে সুসম্পর্ক রাখেন, আলেমুলা আমাদেরকে ভালোবাসবেন।
যে যেইভাবে পারেন মাদের সাথে সুসম্পর্ক রাখেন, আলেমুলা আমাদেরকে ভালোবাসবেন।
এই জন্য সোহবতে সলেহ কুরা সলেহ কুনাত, সোহবতে তলে কুরা তলে কুনাত।
এই জন্য সোহবতে সলেহ কুরা সলেহ কুনাত, সোহবতে তলে কুরা তলে কুনাত।
যে যে মানুষের সাথে উঠা বসা করবে সে ওই সমস্ত মানুষের সাথে হাসর নাসর হবে।
যে যে মানুষের ওই সমস্ত মানুষের হবে।
আপনি আর আমি যদি ওই নেইমারের ভক্ত হই, আপনি আর আমি যদি মেসির ভক্ত হই, কাল হাসরের ময়দানে আপনার আমার ওই নেইমার এবং মেসির সাথে হাসর নাসর হবে।
আপনি আর আমি যদি ওই নেইমারের ভক্ত হই, আপনি আর আমি যদি মেসির ভক্ত হই, কাল হাসরের ময়দানে আপনার আমার ওই নেইমার এবং মেসির সাথে হাসর নাসর হবে।
আর যদি আলেম ওলামাদেরকে ভালোবাসি, মাদ্রাসার ছাত্রদেরকে ভালোবাসি, আর যদি আলেম হক্কানি আলেমদের সোহবতে থাকি, এমন হতে পারে আল্লাহ তাআলা আপনাকে আর আমাকে ওই সমস্ত আলেম ওলামাদের ভালোবাসার কারণে আল্লাহ তাআলা আপনাকে আর আমাকে মহাব্বত করে মাফ করে দিয়ে জান্নাতের উচ্চ মাকাম দিয়ে দিবে, ঠিক কিনা?
মাদ্রাসার ছাত্রদেরকে ভালোবাসি, আর যদি আলেম হক্কানি আলেমদের সহবতে থাকি, এমন হতে পারে আল্লাহ তাআলা আপনাকে আর আমাকে ওই সমস্ত আলেম ওলামাদের ভালোবাসার কারণে আল্লাহ তাআলা আপনাকে আর আমাকে মহাব্বত করে মাফ করে দিয়ে জান্নাতের উচ্চ মাকাম দিয়ে দিবে, ঠিক কিনা?
আল্লাহ তাআলা কাল হাসরের মধ্যে উসিলা খুঁজবে, বান্দাকে কিভাবে জান্নাত দেওয়া যায়, কিভাবে জান্নাত দিতে পারে। আল্লাহ তাআলা বান্দাদেরকে বানাইছে, অনার্থক বানাইছে? আপনি কি মনে করেন আমাদেরকে অনর্থক বানাইছে? দুনিয়ার ভিতর দেখেন একটা মানুষ একটা পাখি, একটা কুকুর লালন পালন করে, ওই কুকুরটা কি করে? মালিককে বলে, মালিক দিনের বেলা আপনি আমাকে খাওয়াইছেন, একটা নষ্ট রুটিও যদি আপনি কুকুরে দেন সে খাবে, খাওয়ার পর সে রাত্রেবেলা বলবে, মালিক দিনের বেলা আপনি আমাকে খাবার খাওয়াইলেন, রাত্রেবেলা আপনি ঘুমিয়ে থাকেন, আপনার ডিউটি আমি করব, ঠিক কিনা? মালিক ঘুমায় থাকে আর কুকুরটা তার ঘরের সামনে বসে থাকে, ঠিক কিনা বলেন? আর আমরা কি করি? আমরা করিটা কি? আল্লাহর নিয়ামত ভোগ করতেছি। আল্লাহ তাআলা কালামে হাকিমের মধ্যে বললেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা কালামে হাকিমের মধ্যে বলেন, এ বান্দা আমার, কোন কোন নাজ নিয়ামত তুমি অস্বীকার করবা? অস্বীকার করার কোন সুযোগ আছে? অক্সিজেনের কথা বলছি, কানে শ্রবণ করি, দেখি চোখে, এগুলা কোনো অস্বীকার করার কোনো সুযোগ আছে? আপনি আর আমি, আমার আর আপনার একটা বড়ই বানানোর মতো ক্ষমতা আছে? হ্যাঁ, আমরা যেভাবে নাফরমানি করতে থাকি, যেরকমভাবে গুনাহ করতে থাকি, গুনাহকে গুনাহ মনে করি না, এইটা যদি আল্লাহ তাআলা আপনাকে আর আমার দুনিয়ার মধ্যে দেখাই দিত, আয়নার মধ্যে, আয়নার মধ্যে গেলে আপনার আয়নার সামনে যখন তাকাইবেন আপনার চেহারাটা ফুটে উঠবে, ঠিক না? দেখা যাবে। ঠিক এরকম যদি আল্লাহ তাআলা গুনাহ অনুযায়ী যদি তার এই চেহারাটা ফোকাস করতো দুনিয়ার মানুষের সম্মুখে, এই চেহারা দেখানো যাইত, কাজ সম্ভব? কত বড় গফফার, কত রহমান। আপনারা আমার গুনাহকে গোপন রাখছেন, নাফরমানি করতেছি, তারপরে খাওয়াইতেছে। একটা কুকুর, সে এক পিস দুই পিস রুটি খায়, অল্প কিছু খাবার মালিক দিচ্ছে, দেওয়ার দ্বারা মালিককে রাত্রেবেলা আপনি ঘুমিয়ে থাকেন, আমি আপনার ডিউটি করতেছি। আল্লাহু আকবার বলেন। আর আমরা কোথায় আছি? কার গোলামি করব আমরা? কবি শেখ সাদী বলছিলেন, যখন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে, এমন জীবন করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আমরা যে কোরআন হাদিসের কথা বলি, এগুলো বানায় বানায় বলি না। কোরআন এবং হাদিস রিসার্চ করে, স্টাডি করে, লেখাপড়া করে আপনাদের সম্মুখে এসে বসি। বলে দেওয়ার মালিক, জবান থেকে বের করার মালিক কে?
আমাদের কি এটা রেকর্ড যে রেকর্ড করে চলে আসলাম আর ছেড়ে দিলাম, ঘন্টা দুয়েক চললো? এই সমস্ত দেখেন, লক্ষ্য রাখবেন, বাংলাদেশে যদি এই বিশ্বের ভিতরে আলেম ওলামারা যদি কথা না বলতো, হক কথা যদি না বলতো, তাহলে আইমে জাহিলিয়াতের যুগ তো হার মানাইতো, ঠিক কিনা বলেন? আলেমরা কোরআনের হক কথা বলে বিধায় মানুষে এখন বুঝতে কোনটা হক কোনটা বাতিল এটা বুঝতে পারে। আপনার গান বাদ্য যেখানে হয়, আর বাংলাদেশ তো ভাইরালের দেশ, আমার মনে হয় সামনে বেশি দিন যাবে না, অল্প কিছুদিনের মধ্যে একটা এরকম ঘোষণা আসতে পারে, বাংলাদেশ ভাইরালের দেশ। হ্যাঁ, বাংলাদেশের আগে ভাইরাল বাংলাদেশ এমনও হতে পারে, ঠিক কিনা বলেন? বর্তমানে দেখেন কিছু কিছু মানুষ কি করে, এই যে গান গায়, হিরো আলম বলেন, আবার ওই কি বলেন, কিছু কিছু মানুষ গান গায়, অনেক ধরনের কিছু করে। এই যে একটা চোর, চোরের প্রটোকল দিয়ে নিয়ে যায় কে? আমাদের পুলিশ বাহিনী ভাইরা আমার, পুলিশ বাহিনীরা চোরকে প্রটোকল দিয়ে নিয়ে যায়, ভাইরাল করে দিতেছে। বাংলাদেশ মানে ভাইরাল।